আজকের ভিডিওতে একাদশ শ্রেণী ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ভূগোলের মডেল প্রশ্নপত্র, মানে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে ঠিক সেই ফরম্যাটটি আলোচনা করব। এখানে তোমাদের পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে। তোমাদের পরীক্ষা হবে এক ঘন্টা পনেরো মিনিটের, যে ক্লাস ইলেভেনের যে প্রথম সেমিস্টার সেটার কথা বলছি, এবং ভূগোল পরীক্ষা হবে তোমাদের পঁয়ত্রিশ নাম্বারে। অন্যান্য পরীক্ষাগুলো চল্লিশে হলেও যে সাবজেক্টে প্র্যাকটিক্যাল থাকে সেই সাবজেক্ট পঁয়ত্রিশে হবে, সেই কারণে ভূগোল তোমাদের পঁয়ত্রিশে পরীক্ষা হবে। এখন সামনে পরীক্ষা এসে গেছে, সেই কারণে মডেল কোয়েশ্চেন পেপার সলভ করা কিন্তু খুবই প্রয়োজনীয়, মানে পরীক্ষায় এক্স্যাক্ট কীভাবে প্রশ্ন আসবে সেটা জানতে হবে। তাহলে দেখতে থাকো। দেখো, এমনি প্রশ্ন আর মডেল কোয়েশ্চেন পেপারের মধ্যে কী পার্থক্য। এই যে প্রশ্নটা এমসিকিউ দেখতে পাচ্ছ, খুব সহজ নর্মাল, কিন্তু পরীক্ষার সময় কিভাবে আসবে দেখো। এই রকম ছবি দেওয়া থাকবে, ডায়াগ্রাম দেওয়া থাকবে, একটা জিজ্ঞাসা চিহ্ন থাকতে পারে বা স্তম্ভচিত্র কিভাবে আসবে, বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আলাদা আলাদা পাবে। সেইগুলো আমি এই পুরো যে পঁয়ত্রিশটি প্রশ্ন আলোচনা করব, প্রত্যেক ধরনের প্রশ্ন তোমরা পাবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে। তাহলে প্রথম প্রশ্ন পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে। আজকে সেট ওয়ান আলোচনা করব এবং পরবর্তী সময়ে এক দুদিনের মধ্যেই সেট টু এবং সেট থ্রিও আমি আলোচনা করে দেব। ভূগোল মানুষের বিজ্ঞান নয়, স্থানের বিজ্ঞান, উক্তিটি কার? ভিদাল দেলা ব্ল্যাশের। এর পরেরটা দেখো, দু নম্বরে নর্মাল এমসিকিউ রয়েছে। জৈব ভূরাসায়নিক চক্র কোন ভূগোলের অন্তর্গত? জীব ভূগোলের। এইবার এইটা দেখো, একটু আলাদা ধরনের প্রশ্ন। প্রাকৃতিক ভূগোল এবং মানবীয় ভূগোল, এই দুটো যেখানে মিক্সচার, মানে এই জায়গাটা জিজ্ঞাসা চিহ্ন, যেখানে মানবীয় ভূগোলেরও কিছু অংশ রয়েছে, প্রাকৃতিক ভূগোলেরও কিছু অংশ রয়েছে। বলছে নিম্নলিখিত কোন বিকল্পটি প্রশ্নসূচক স্থানে বসবে, মানে এইখানটায় কোন কথাটা লেখা যেতে পারে। দেখো উত্তর হবে পরিবেশ ভূগোল, কারণ প্রাকৃতিক ভূগোল এবং মানবীয় ভূগোলের কিছু অংশ নিয়ে পরিবেশ ভূগোল আলোচনা করে। চার নম্বর প্রশ্ন রয়েছে, মহাবিশ্ব এক অকল্পনীয় ক্ষুদ্র বিন্দু থেকে সৃষ্টি হয়েছিল, তাকেই সিঙ্গুলারিটি বলে কে অভিহিত করেছেন? আইনস্টাইন। আচ্ছা, এর পরের প্রশ্নটা খুব গুরুত্ব সহকারে তোমরা দেখবে। বিবৃতি মানে কিছু একটা বলবে এবং তার কারণও বলবে এবং কিভাবে প্রশ্ন হবে সেটা খুব ভালো করে দেখে নাও। বিবৃতি কি দিচ্ছে, একটা কথা বলছে, মহাবিশ্বের উৎপত্তির প্রথম পর্যায়ে হাইড্রোজেন ও হিলিয়ামের সৃষ্টি হয়, এটা বলল। এর কারণ হিসেবে বলছে হাইড্রোজেন কণার একটিমাত্র প্রোটন ও নিউট্রন থাকে। অধিক উষ্ণতা, এটা কণায়, হাইড্রোজেন কণায় একটিমাত্র প্রোটন ও নিউট্রন থাকে। অধিক উষ্ণতা ও ঘনত্বে দুটি হাইড্রোজেন পরমাণু বিক্রিয়া করে হিলিয়াম সৃষ্টি করে। এই যে দুটো কথা বললো, এইবার দেখো কি অপশান দিচ্ছে, চারটে অপশান দিচ্ছে। বলছে আর সঠিক কিন্তু এ সঠিক নয়, মানে এই এই বাক্যটা ঠিক আছে কিন্তু এই বাক্যটা ঠিক নয়। এরপরে বলছে এ সঠিক কিন্তু আর সঠিক নয়, এ এর কথাটা ঠিক আছে সত্যি, কিন্তু বি কথাটা ঠিক নয়, সেটা তোমাকে বুঝতে হবে। সি অপশানে কি বলছে, এ এবং আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, এটা ঠিক আছে। এইখানে কিভাবে ঠিক হলো? কারণ এই দুটো এও ঠিক আছে, এ লাইনও ঠিক আছে এবং রিজন কারণও ঠিক আছে, এবং এই আর এই লাইনটি কিন্তু এই প্রথম লাইনটিকে ব্যাখ্যা করছে, তার মানে এটা এই উত্তরটা ঠিক আছে। আর একটা অপশান কি আছে এটা বুঝে নাও প্রত্যেকটি অপশান। এ এবং আর উভয়ই সঠিক কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। কখনো যদি এমন হয় যে এই দুটোই সঠিক কিন্তু এই লাইনটিকে এই লাইনটি ব্যাখ্যা করছে না, বা এই লাইনটি এই লাইনটির কারণ নয়, তখন কিন্তু এই অপশানটি হবে। আবার অনেক সময় হয় যে এই দুটোর মধ্যে যে কোনো একটা ভুল, তখন এই এ বা বি এর অপশান ঠিক হবে। এই রকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় তোমাদের আসবেই। এরপরে প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রবিন্দুর গভীরতা কত? কোন কেন্দ্রবিন্দু? পৃথিবীর কেন্দ্রবিন্দুর গভীরতা কত? ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। আইসল্যান্ডের ক্রাফলা, ইন্দোনেশিয়া ক্রাকাতোয়া কী ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? বিস্ফোরণ ছিদ্রপথ বিশিষ্ট আগ্নেয়গিরির। এটা একটা সাধারণ প্রশ্ন, নর্মাল এমসিকিউ। রানীগঞ্জের কয়লা খনি অঞ্চলে দেখা যায় শীট। রাজস্থানের পোখরান ভূমিকম্পের মূল কারণ ছিল পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা। দু হাজার চার সালে ছাব্বিশে ডিসেম্বর উত্তর সুমাত্রার পশ্চিম উপকূলে এ পাতের নিচে বি পাতের প্রবেশ করায় ভয়াবহ সুনামি হয়েছিল। এই এ এবং বি পাত দুটি হলো, এই দেখো এই ধরনের প্রশ্ন আসবে তোমাদের, একটু ঘুরিয়ে প্রশ্ন দেবে। হ্যাঁ, ফিলিপাইন্স প্লেট, আরবিয়ান প্লেট, আচ্ছা এগুলো আমি বলছি না, উত্তরটাই বলে দিচ্ছি, বার্মা প্লেট আর ভারতীয় প্লেট। এরপরে দেখো প্রশ্নটা কিন্তু খুব ভালো করে খেয়াল করবে, এখানে একটা ছবি দিয়ে দিয়েছে এবং এখানে ছবি দেওয়ার পর এখানে পয়েন্ট দিয়ে দিয়েছে ওয়ান টু, এখানে থ্রি রয়েছে, এখানে ফোর রয়েছে, মানে কোন জায়গাটা কি। পরীক্ষার সময় আরও সুন্দর, এখানে একটু আবছা পেন্সিল দিয়ে করা আছে, পরীক্ষার সময় আরও ভালো ছবি তোমরা পাবে। এবার বলেছে এই এক নাম্বার জায়গাটা কি, দু নাম্বার জায়গাটা কি, তিন নাম্বার, চার নাম্বার। এবার দেখো অপশানগুলো, পুরোটা আমি একবারে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, যাই হোক এই দেখো অপশানগুলো কি বলছে, কোনটা কি, এখানে কোনটা কি হয়েছিল। এক নম্বরে ডাইক, দু নম্বরে ল্যাকোলিথ, তিন নম্বরে ব্যাথোলিথ আর চার নম্বরে শিল। হ্যাঁ, এই দেখো আবার ছবিটা একবার দেখিয়ে দিই। এই রকম প্রশ্নও কিন্তু পরীক্ষায় আসবে।
হাইগ্রোস্কোপিক নিউক্লি জলাকর্ষী কণা রূপে বায়ুমণ্ডলে কাজ করে, কোন কে কাজ করে? অ্যারোসল। কোন প্রক্রিয়ার অভাবে স্ট্র্যাটোস্ফিয়ার সবসময় শান্ত থাকে? কোন প্রক্রিয়া হয় না বলে স্ট্র্যাটোস্ফিয়ার শান্ত থাকে? ঘনীভবন। বলছে নিচের কোনটি সঠিক? অপশানগুলো দেখো, এখানে তিনটে কথা বলেছে, বলেছে নিচের কোনটি সঠিক। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে জলকণার উপস্থিতি নৈশদ্যুতি মেঘ সৃষ্টি করে। ক্লস্ট্রিডিয়াম হলো একটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া। ওজোন হলো একটি গন্ধবিহীন গ্যাস। উত্তর কী হবে? কেবল দু নাম্বার সঠিক। তাহলে তোমাকে ভালো করে বুঝে নিতে হবে যে কোন লাইনটা ঠিক কোন লাইনটা ভুল। অ্যাকচুয়ালি ছোটোবেলায় যে তোমরা করেছো নাইন টেনে বা তারও আগে ট্রু ফলস, হ্যাঁ শুদ্ধ অশুদ্ধ যেটা করেছো সেটাই এখানে তিনটে লাইন একসাথে উত্তর করতে হচ্ছে। আগে এক একটা লাইনে এক নাম্বার করে থাকতো, এখন তোমাকে তিনটে লাইন দেখতে হবে শুদ্ধ না অশুদ্ধ আছে, এবং সেই অনুযায়ী তোমাকে উত্তর করতে হবে। অন্য অপশানগুলো একটু খেয়াল করে নিও। এরপরের প্রশ্ন, এই ভ্যারাইটির প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে। বিভিন্ন সম্মেলনের নাম বলেছে আর কোন সালে হয়েছে। ভিয়েনা কোন সালে দিয়ে দিয়েছে, লন্ডন সম্মেলন কবে, কোপেনহেগেন কবে, মন্ট্রিল চুক্তি কবে হয়েছিল, এইভাবে প্রশ্নটা দিয়েছে। সাধারণভাবেও দিতে পারতো, কিন্তু এইভাবে একটু দিয়েছে উনিশশো সাতাশি সালে। এরপরে রয়েছে আইডিওগ্রাফিক সায়েন্স নামে পরিচিত ভূগোলের কোন শাখা? মানবীয় ভূগোল। তবে বলি এমসিকিউ এর ক্ষেত্রে এই রকম নর্মাল প্রশ্নই বেশি থাকবে, হ্যাঁ ওই রকম অড প্রশ্নগুলো একটু কমই থাকবে। সতেরো দাগে রয়েছে ভূগোলে প্রাকৃতিক পরিবেশের প্রভাব থেকে মুক্ত মানুষের আর্থসামাজিক ক্রিয়াকলাপ হলো সম্ভাবনা বাদে এটা আলোচনা করা হয়। ভাষা, ধর্ম, বর্ণ, সংস্কৃতি নিয়ে মানব ভূগোলের কোন শাখাটি গড়ে উঠেছে? এরকম ড্যাশ দিয়েও আসবে, সাংস্কৃতিক শাখাটি, মানে সাংস্কৃতিক ভূগোল। এরপরে দেখো আর একটা অন্য ধরনের প্রশ্ন, আগে এরকম দেখি একটা বড়, আমি এত বড়টার ব্যাখ্যা করছি না, বড় লাইন দিয়ে দিয়েছে, অনেক কিছু লেখা আছে। লাস্টে দিয়েছে উপরিউক্ত বর্ণনার মাধ্যমে ভূগোলের কোন দৃষ্টিভঙ্গির কথা বলা হয়েছে। উত্তর হবে পড়ে বুঝতে হবে, এখানে যে লাইনগুলো রয়েছে সেখানে পড়ে বুঝতে হবে কোন দৃষ্টিভঙ্গির কথা বলা হয়েছে, নব্য নিয়ন্ত্রণবাদের। নিচের কোনটি বেমানান? এই দেখো, যেমন সাংস্কৃতিক ভূগোলে সামাজিক রীতিনীতি আলোচনা করা হয়, আঞ্চলিক ভূগোলে আঞ্চলিক মিথস্ক্রিয়া আলোচনা করা হয়, কিন্তু উন্নয়নমূলক ভূগোলে শিল্পের সমস্যা দূরীকরণের পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয় না, সেক্ষেত্রে এটাই কিন্তু বেমানান। এইভাবে প্রশ্ন আসবে। সফটওয়্যার নির্মাতা নিম্নোক্ত কোন অর্থনৈতিক স্তরের সঙ্গে যুক্ত? চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যকলাপের সাথে যুক্ত। ব্ল্যাক কলার ওয়ার্কার কাদের বলা হয়? ব্ল্যাক কলার খনিজ আহরণে নিযুক্ত কর্মীদের। এরপরের প্রশ্ন, ইউরোপ ও আমেরিকা যুক্তরাষ্ট্রে উদ্যান কৃষি ও পশুপালনকে কেন্দ্র করে নিম্নলিখিত কোন শিল্প গড়ে উঠেছে? খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প।
ভারতের মিল্ক সিটি বলা হয় আনন্দকে, আনন্দ শহরকে বলা হয়। এরপরে প্রশ্ন আবার ভালো করে খেয়াল করতে হবে। সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ নির্বাচন করো। তিনটে লাইন দেওয়া হয়েছে, এখানেও সেই সত্য কি মিথ্যা ট্রু ফলস বুঝতে হবে এবং তিনটে লাইনেরই বুঝতে হবে। বাণিজ্যিক কৃষিকে যান্ত্রিক কৃষি বলা হয়ে থাকে, এটা ট্রু। এখানটায় টি লিখে দিলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, নিজেদের এটা বুঝতে হবে কোনটা ট্রু কি ফলস। উদ্যান কৃষির মাধ্যমে বাজারে বিক্রির উদ্দেশ্যে শাকসবজি চাষ পোমান কালচার নামে পরিচিত। হ্যাঁ, এটা হবে এফ ফলস। আর ইক্ষু গাছ থেকে নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়, এটা হবে ট্রু। এবার দেখো দেখতে হবে ট্রু ফলস ট্রু, কোনটা এটা এটা মিলছে, এ নাম্বারে মিলছে না, বি নাম্বারেও মিলছে মিলছে, সি নাম্বারে মিলছে না, ডি নাম্বারে মিলছে না, সেই কারণে এই বি অপশান রাইট হবে, এটাই আনসার হবে। হ্যাঁ, এরপরে ছাব্বিশ দাগে এরপরের প্রশ্নটিও কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, কারণ এটা নর্মাল এমসিকিউ না। দেখো এখানে তিনটে লাইন দিয়ে দিয়েছে, এই তিনটে লাইন সেই একই রকম ট্রু না ফলস সেটা বুঝতে হবে। প্রথম লাইন রয়েছে পম্পাস অঞ্চলে গৌচ নামে এক প্রকার আদিম উপজাতি সম্প্রদায় বসবাস করে। এখানে যে লাইনটি রয়েছে এটা ঠিক, সেই কারণে আমি এখানে রাইট দিচ্ছি, তোমাদের তাহলে বুঝতে সুবিধা হবে। এরপরে রয়েছে দেখো আয়রন পাইরাইট লোহার আকরিক, এটা ঠিক না, এখানে কাটা দিলাম। এরপরে বলছে তুলোর বিজ্ঞানসম্মত নাম হলো গেসিপিয়াম হার্বেসিয়াম, এইটা ঠিক, রাইট দিলাম। তার মানে কি এক নাম্বার লাইন এবং তিন নাম্বার লাইন ঠিক আছে এবং মাঝখানেরটা কাটা। দেখো এই যে অপশানগুলো রয়েছে, চারটি অপশান রয়েছে, তার মধ্যে এখানে বি অপশান ঠিক, কারণ কেবল এক নাম্বার এবং তিন নাম্বার সঠিক, আর দু নম্বরের কথা বলেনি কারণ ওটা ঠিক না। তাহলে এইভাবেই কিন্তু এই এমসিকিউগুলো একটু ঘুরিয়ে থাকবে, এইভাবেই তোমাদের প্র্যাকটিস করতে হবে। আগেও বলেছিলাম যে আগে তোমাদের তিনটে লাইন দিয়ে ট্রু ফলস দিলে তিন নাম্বার থাকতো, এখন কিন্তু ওটা মাত্র এক নাম্বারে এইরকমভাবে সেট করে প্রশ্ন দেবে যে তোমাদের তিনটে লাইন জানতে হবে ঠিক কি ভুল, এবং তারপরেই তোমরা উত্তর করতে পারবে। এরপরে দেখো আর একটা আলাদা রকমের এমসিকিউ, কফি উৎপাদক অঞ্চলগুলিকে ক্রমানুযায়ী সাজাও। তার মানে এখানে পাঁচটি দেশের নাম দিয়েছে এবং কোন দেশ প্রথম স্থান অধিকার করে, কোন দেশ দ্বিতীয়, এইভাবে তোমাকে আগে সিলেক্ট করতে হবে। কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোন কোন দেশগুলো সেগুলো জেনে এক দুই তিন করে সাজাতে হবে এবং সেই অনুযায়ী এখানে যে অপশানটি তোমার ঠিক মনে হবে সেটাই টিক দিতে হবে। এখানে অপশান সি ঠিক আছে। এরপরে আঠাশ দাগে ত্রিভুবন রাজপথটি বিস্তৃত ভারতের বিহারের রক্সৌল থেকে নেপালের কাঠমান্ডু পর্যন্ত। নর্মাল এমসিকিউ এটা।
এরপরে নিচের কোনটি সঠিক, এই রকম প্রশ্ন আগেও আলোচনা করেছি, আর বিস্তৃতভাবে বর্ণনা করে আমি বলবো না। এই লাইনগুলো আছে, কোনটা ঠিক সেটা হিসেবে এই উত্তর করতে হবে, ঠিক আছে। এই অপশানগুলো একটু দেখে নাও, এই এক নাম্বার উত্তরটা ঠিক আছে। তবে এখানে একটা কথা বলি, দেখো আজকের মডেল সেটে এই যে প্রশ্নগুলো দেখছো, পঁয়ত্রিশটি সেট রয়েছে, পঁয়ত্রিশটি প্রশ্ন, সেখানে তোমরা অনেক অড প্রশ্ন দেখতে পাচ্ছ, মানে বিভিন্নগুলো যে আলোচনা করে দিলাম নর্মাল এমসিকিউর মতন না, কিন্তু তোমাদের এটা নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই, কারণ এই রকম প্রশ্ন তোমাদের এই তোমাদের প্রথম সেমিস্টারে যে প্রশ্ন হবে সেখানে এত বেশি এইরকম অড প্রশ্ন থাকবে না, ঠিক আছে, এত বেশি থাকবে না, তিন চারটে বা পাঁচ ছটা থাকবে, তার বেশি থাকবে না। পঁয়ত্রিশটির মধ্যে কিন্তু বেশিরভাগই একদম সাধারণ এমসিকিউ থাকবে। তিরিশ দাগে রয়েছে পশ্চিমঘাট পর্বতটি হল তির্যক চ্যুতি স্তূপ পর্বত। কাথিয়াওয়াড়ের সর্বোচ্চ শৃঙ্গ গোরক্ষনাথ। জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। ন্যাশনাল ওয়াটার গ্রিড বা জাতীয় জলসংযোগ গঠনের প্রস্তাব আসে কোন দুটি নদীকে কেন্দ্র করে? গঙ্গা এবং কাবেরী। একদম শেষের দিকে এসে গেছি, চৌত্রিশ নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলাও। এই স্তম্ভ মেলাও পরীক্ষায় আসবেই, এটাই আসবে সেরকম কোনো কথা নেই, কিন্তু স্তম্ভ মেলাও পরীক্ষায় আসবেই। এটা কিভাবে করবে ভালো করে শিখে নাও। দেখো অপশানগুলো এইভাবে থাকবে, এ বি সি ডি, হ্যাঁ, কিন্তু কিভাবে করবে? প্রথমে এই অপশানগুলো দেখার দরকার নেই, মানে এ বি সি ডি উত্তর দেখার দরকার নেই। প্রথমে কি করবে, পাকিস্তানের জীবনরেখা কাকে বলা হয় এই নদীগুলোর মধ্যে থেকে সেটা নিজেকে ভাবতে হবে। সিন্ধুকে বলা হয়, তাহলে সিন্ধু কত নাম্বারে আছে? দু নম্বরে, তাহলে এর পাশে দুই লেখো, করতে সুবিধা হবে। তাহলে ভাকরানাঙ্গাল বাঁধ কোথায় রয়েছে? এই শতদ্রু নদীর ওপরে, তাহলে এর পাশে চার লিখলাম। স্কাই রিভার কাকে বলা হয়? ব্রহ্মপুত্রকে, তাহলে এর পাশে তিন লিখলাম। বসুন্ধরা জলপ্রপাত কাকে বলা হয়? জলপ্রপাত কোন নদীর উপরে রয়েছে? অলকানন্দা, তাই এর পাশে, ও না, স্কাই রিভার তো এক নাম্বার, এখানে এক লিখবো, তিন আমি ভুল করে লিখেছিলাম, এখানে স্কাই রিভার পাশে এক লিখলাম। আর বসুন্ধরা জলপ্রপাত কোন নদীর উপরে রয়েছে? অলকানন্দা, তাই এখানে তিন লিখবো। এইবার এটা যদি তুমি আগে করে নাও তাহলে দেখো কি হয়েছে উত্তরটা, দু নাম্বার দুই চার এক তিন, এই দেখো এ অপশানে রয়েছে দুই চার এক তিন। আগে এটা এইভাবে করে নেবে তাহলে কিন্তু সুবিধা হবে। এই রকম স্তম্ভ মেলা যেহেতু এবার তোমাদের নতুন, সেই কারণে এইভাবে তোমরা আরও বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে পরীক্ষার সময় কোনো অসুবিধা হবে না।
এরপরে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্নটা দেখে নাও ভালো করে। এখানে ভারতের একটি ম্যাপ রয়েছে এবং তাতে কিছু জিনিস চিহ্নিত করা রয়েছে, তিনটি জিনিস চিহ্নিত করা রয়েছে। দেখো এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বার। এবার দেখা যাক প্রশ্ন কেমনভাবে এসেছে। কি বলছে, উপরের মানচিত্রে কোনটি কোন উপকূলীয় সমভূমি, ওই সমভূমিগুলোর নাম জানতে হবে। তাহলে এগুলো বিভিন্ন উপকূল ছিল, এটা করমণ্ডল উপকূল, এটা কঙ্কন উপকূল, এটা মালাবার উপকূল। এইভাবে এক নম্বরে তাহলে কি এটা তোমাদের জানতে হবে, আগে থেকেই তোমাদের জানতে হবে। তোমরা যখন পড়বে তখন এটা জানবেই নিশ্চয়ই যে এটা করমণ্ডল উপকূল, এটা কঙ্কন উপকূল, এটা মালাবার উপকূল। এইবার দেখা যাক ওইখানে সিকোয়েন্স কি দিয়েছে। এই দেখো এখানে যেভাবে দিয়েছে, এক নম্বরে কঙ্কন উপকূল, দু নম্বর কর্ণাটক, তিন নম্বর মালাবার, কিন্তু এটা ভুল। ওখানে আমি কি দেখালাম, প্রথমে এক নম্বরের ওখানে হবে করমণ্ডল, দু নম্বরে হবে কঙ্কন উপকূল আর তিন নম্বরে হবে মালাবার উপকূল। সেই কারণে এই অপশানটি ঠিক। এই চার নম্বর অপশানটাও তোমরা একটু দেখে নাও। তাহলে এই ধরনের কিন্তু প্রশ্নগুলো তোমরা যদি প্র্যাকটিস করো বাড়িতে, আমি আরও দুটো মডেল কোয়েশ্চেন পেপার দেবো এবং তোমাদের কাছে বিভিন্ন প্রশ্ন বিচিত্রা আছে, সেখান থেকেও তোমরা প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু পরীক্ষায় আর কোনো অড মনে হবে না এই প্রশ্নগুলোকে এবং সময়ও বেশি নষ্ট হবে না। তাহলে এই হলো তোমাদের প্রথম সেমিস্টারের ভূগোলের মডেল প্রশ্নপত্র। সব আমি ডিটেলসে বলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। তাও যদি ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। খুব তাড়াতাড়ি সেট টু এবং সেট থ্রি আপলোড করব। তাহলে আজকের জন্য এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।